আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ৭৮০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নফর, নফর অর্থ লোক। আনাজ জেদিদ, আনাজ জেদিদ অর্থ আমি নতুন। কয়েস, কয়েস অর্থ ভালো। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো না। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। এখানে নফর অর্থ লোক, আনাজ জেদিদ অর্থ আমি নতুন, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, ইনতা মালুম অর্থ তুমি বুঝেছ। সুরতা, সুরতা অর্থ পুলিশ। হাওয়া, হাওয়া অর্থ বাতাস। নাআম, নাআম অর্থ জি। কেইফালেক, কেইফালেক অর্থ কেমন আছো। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু। এখানে সুরতা অর্থ পুলিশ, হাওয়া অর্থ বাতাস, নাম অর্থ জি, কেইফালেক অর্থ কেমন আছো, সিক্কিন অর্থ চাকু। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। জুয়া, জুয়া অর্থ ভিতরে। শান্তা, শান্তা অর্থ ব্যাগ। জেদিথেনা, জেদিথেনা অর্থ এখানে নতুন। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। এখানে লাজিম অর্থ অবশ্যই, জুয়া অর্থ ভিতরে, শান্তা অর্থ ব্যাগ, জেদিথেনা অর্থ এখানে নতুন, মুমকিন অর্থ সম্ভবত। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। গাছিল, গাছিল অর্থ ধৌত করা। কামফুলুস, কামফুলুস অর্থ কত টাকা। মিসকিন, মিসকিন অর্থ গরিব। বাররা, বাররা অর্থ বাহিরে। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, গাছিল অর্থ ধৌত করা, কামফুলুস অর্থ কত টাকা, মিসকিন অর্থ গরিব, বাররা অর্থ বাহিরে। খালাস, খালাস অর্থ শেষ। হাদাসুফ, হাদাসুফ অর্থ এটা দেখো। সুরসুরনুম, সুরসুরনুম অর্থ তাড়াতাড়ি ঘুমাই। তাআল, তাআল অর্থ আশা। হেনা, হেনা অর্থ এখানে। এখানে খালাস অর্থ শেষ, হাদাসুফ অর্থ এটা দেখো, সুরসুরনুম অর্থ তাড়াতাড়ি ঘুমাই, তাল অর্থ আশা, হেনা অর্থ এখানে। গুস, গুস অর্থ কাটা। ঘুম, ঘুম অর্থ ওঠা। হাদিকা, হাদিকা অর্থ বাগান। সদর, সদর অর্থ বুক। দহর, দহর অর্থ পিঠ। এখানে গুস অর্থ কাটা, ঘুম অর্থ ওঠা, হাদিকা অর্থ বাগান, সদর অর্থ বুক, দহর অর্থ পিঠ।
সামাক, সামাক অর্থ মাছ। আদাস, আদাস অর্থ ডাল। বাব, বাব অর্থ দরজা। হার, হার অর্থ গরম। বাড়িত, বাড়িত অর্থ ঠান্ডা। এখানে সামাক অর্থ মাছ, আদাস অর্থ ডাল, বাব অর্থ দরজা, হার অর্থ গরম, বাড়িত অর্থ ঠান্ডা। জীব, জীব অর্থ দেওয়া। স্ত্রী, স্ত্রী অর্থ কিনা। খারবান, খারবান অর্থ খারাপ। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া করা। ইতনিন, ইতনিন অর্থ দুই। এখানে জীব অর্থ দেওয়া, স্ত্রী অর্থ কিনা, খারবান অর্থ খারাপ, জঞ্জাল অর্থ ঝগড়া করা, ইতনিন অর্থ দুই। লাহাদা, লাহাদা অর্থ এটা না। মাফি, মাফি অর্থ নেই। মাফি কয়েস, মাফি কয়েস অর্থ ভালো নেই। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। নাআম, নাআম অর্থ জি। এখানে লাহাদা অর্থ এটা না, মাফি অর্থ নেই, মাফি কয়েস অর্থ ভালো নেই, আইওয়া অর্থ হ্যাঁ, নাআম অর্থ জি। সেতারা, সেতারা অর্থ পর্দা। তাজ, তাজ অর্থ টুপি। মিলাফ, মিলাফ অর্থ ফাইল। মিলহা, মিলহা অর্থ লবণ। কুরকুম, কুরকুম অর্থ হলুদ। এখানে সেতারা অর্থ পর্দা, তাজ অর্থ টুপি, মিলাফ অর্থ ফাইল, মিলহা অর্থ লবণ, কুরকুম অর্থ হলুদ। আন্তা, আন্তা অর্থ আপনি। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। ইয়ম, ইয়ম অর্থ দিন। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। রাকিব, রাকিব অর্থ রাখা। এখানে আন্তা অর্থ আপনি, মাজরা অর্থ কৃষি খামার, ইয়ম অর্থ দিন, বিল্লাল অর্থ রাত, রাকিব অর্থ রাখা। জেদিদ, জেদিদ অর্থ নতুন। ফাদি, ফাদি অর্থ ফ্রি। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ কল করা বা যোগাযোগ করা। সাহাব, সাহাব অর্থ ঝামেলা। এখানে জেদিদ অর্থ নতুন, ফাদি অর্থ ফ্রি, ইত্তেফাক অর্থ চুক্তি, ইত্তেসাল অর্থ কল করা বা যোগাযোগ করা, সাহাব অর্থ ঝামেলা। অহেদ, অহেদ অর্থ এক। বেত, বেত অর্থ বাড়ি। ইয়াল্লাহ, ইয়াল্লাহ অর্থ চলো। তানি, তানি অর্থ অন্য। মাররা, মাররা অর্থ খুব। এখানে অহেদ অর্থ এক, বেত অর্থ বাড়ি, ইয়াল্লা অর্থ চলো, তানি অর্থ অন্য, মাররা অর্থ খুব।
বাতাতুস, বাতাতুস অর্থ আলু। সামাক, সামাক অর্থ মাছ। আদাস, আদাস অর্থ ডাল। লাহাম, লাহাম অর্থ মাংস। তুম, তুম অর্থ রসুন। এখানে বাতাতুস অর্থ আলু, সামাক অর্থ মাছ, আদাস অর্থ ডাল, লাহাম অর্থ মাংস, তুম অর্থ রসুন। হাবিবি, হাবিবি অর্থ প্রিয়তমা। সুরা সুরা, সুরা সুরা অর্থ জলদি জলদি। মদিনা, মদিনা অর্থ শহর। ফিলফিল, ফিলফিল অর্থ মরিচ। হাড়, হাড় অর্থ ঝাল। এখানে হাবিবি অর্থ প্রিয়তমা, সুরা সুরা অর্থ জলদি জলদি, মদিনা অর্থ শহর, ফিলফিল অর্থ মরিচ, হাড় অর্থ ঝাল। ময়া, ময়া অর্থ পানি। মাফি ময়া, মাফি ময়া অর্থ পানি নেই। সাদিক, সাদিক অর্থ বন্ধু। শিল, শিল অর্থ নাও। খাল্লি, খাল্লি অর্থ থাক। এখানে ময়া অর্থ পানি, মাফি ময়া অর্থ পানি নেই। সাদিক অর্থ বন্ধু, শিল অর্থ নাও, খাল্লি অর্থ থাক। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তরিক, তরিক অর্থ রাস্তা। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। সুরা সুরা, সুরা সুরা অর্থ জলদি জলদি। মদিনা, মদিনা অর্থ শহর। এখানে গিদ্দাম অর্থ সামনে, তরিক অর্থ রাস্তা, জিয়াদা অর্থ বেশি, সুরা সুরা অর্থ জলদি জলদি, মদিনা অর্থ শহর। বাররা, বাররা অর্থ বাহিরে। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। আবগা, আবগা অর্থ লাগবে। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। লেশ, লেশ অর্থ কেন। এখানে বাররা অর্থ বাহিরে, শরিকা অর্থ কোম্পানি, আবগা অর্থ লাগবে, ইজাজা অর্থ ছুটি, লেশ অর্থ কেন। তামুর, তামুর অর্থ খেজুর। বুজা, বুজা অর্থ আইসক্রিম। মুয়াল্লেম, মুয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি। ইত্তেফাক, ইত্তেফাক অর্থ চুক্তি করা। হাক্কি মুদির, হাক্কি মুদির অর্থ আমার বস। এখানে তামর অর্থ খেজুর, বুজা অর্থ আইসক্রিম, মুয়াল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি, ইত্তেফাক অর্থ চুক্তি করা, হাক্কি মুদির অর্থ আমার বস। তাস্কেরা, তাস্কেরা অর্থ টিকিট। মাহাত্তা, মাহাত্তা অর্থ পাম্প। গলতান, গলতান অর্থ ভুল। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। ইকরা, ইকরা অর্থ পড়া। এখানে তাস্কেরা অর্থ টিকিট, মাহাত্তা অর্থ পাম্প, গলতান অর্থ ফুল, আসিফ অর্থ দুঃখিত, ইকরা অর্থ পড়া।
খালি বালি, খালি বালি অর্থ বাদ দাও। জীব ময়া, জীব ময়া অর্থ পানি দাও। জীব, জীব অর্থ দাও। আবগা ময়া, আবগা ময়া অর্থ পানি লাগবে। আখের, আখের অর্থ শেষ। এখানে খালি বালি অর্থ বাদ দাও, জীবময়া অর্থ পানি দাও, জীব অর্থ দাও, আবগাময় অর্থ পানি লাগবে, আখের অর্থ শেষ।